Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এই, এখানে কেন এসেছো বলো, কি হয়েছে?
দিদি বলল যে আপনার সঙ্গে এসে দেখা করতে।
ঠিক আছে ঠিক আছে, এই নাও, যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই বলে দিও আমি সন্ধেবেলা যাব। তোকে তো
এক বেইমানকে অন্য বেইমানের তরফ থেকে নমস্কার।
তোর মতো বেইমানের নমস্কার চাই না আমার। শোন, তুই কিছু দেখিসনি তো?
কিছুই দেখিনি, কিন্তু হাতে খুব চুল করছে।
মানে
টাকা আসার থাকলে হাতে তো চুলকুনি হয়, চুলকে চুলকে আমি তো ক্লান্ত হয়ে গেলাম। আমি তো আর কিচ্ছু দেখতে পাই।
সব ঠিক হয়ে যাবে।
দাদা, তোমার ভাই আমার মাথায় এত জোরে চাটি মেরেছে, পুরো দুনিয়া গোল গোল করে ঘুরছে। হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে।
আমি যদি চাই তো।
আরে বীরু, প্রথমবার আমাদের নারকেল গাছে ফুল এসছে, উৎসবের আয়োজন কর।
উনি আপনার সঙ্গে দেখা করতে এসেছেন মালিক।
আমি কারোর সঙ্গে দেখা করব না। হ্যাঁ বেরো, গাড়ি বার কর তাড়াতাড়ি।
একটু দাঁড়ান না মালিক, ইনি আপনার সঙ্গে জরুরি কথা বলতে চান। হ্যাঁ, জিজ্ঞেস করছেন কি ব্যাপার? আপনি এটাই বলতে চাইছিলেন তো?
তোমার বিনা বড় হয়ে গেছে বাবা।
নারকোল গাছে ফুল আসার জন্য আনন্দ করার কথা বলছিলেন, আর ইনি আপনার নাতনির খুশির খবর নিয়ে এসেছেন। আপনি কি এই আনন্দ সংবাদের জন্য এনাকে?
এটা আমার গাছ, আমি আনন্দ করছি, ও আমার পরিবারের নয়। ওর মা বাবাকে বলো আনন্দ করতে।
তুমি যদি আসো একবার, তাহলে আমি খুব খুশি হব বাবা।
কাকে ডাকছিস? আমাকে? আবার ওই বাড়িতে? এর থেকে আমার মরণ ভালো।
বাবা, আমরা এমন কি দোষ করে ফেলেছি বাবা? ওর মুখ থেকে ভুল করে একটা কথা বেরিয়ে গেছে, তাই জন্য তুমি সারা জীবন আমাদেরকে দূরে সরিয়ে রাখবে? আমরা তো এসব কবেই ভুলে গেছি।
কিন্তু ওর এই যে ব্যবহার, আমি কি করে ভুলবো? আজও বুকে আগুন জ্বলছে। এটা কোনো সাধারণ আগুন নয় যে জল দিলে নিভে যাবে। আমি যদি পুড়ে ছাইও হয়ে যাই তবুও এ আগুন নিভবে না। আমি তোমার ভাগে সবকিছু দিয়ে দিয়েছি, এখন যাও এখান থেকে, যাও গিয়ে আনন্দ করো, উৎসব করো।
বাবা, এরকম বলো না, আমার কাছে তোমার আশীর্বাদ ছাড়া সবকিছুই অসম্পূর্ণ।
আমার আশীর্বাদের কোনো মূল্য নেই, ওর স্থান আমার বুকে। ভগবান তোমার মেয়েকে ভালো রাখুক।
বাবা, আমার মেয়ের ওর প্রথম কাপড় আমার বাবা মার হাত থেকেই পাওয়া উচিত। নিয়ম সম্পূর্ণ হওয়ার আগে মেয়েকে বাড়ি থেকে বের করতে নেই, কিন্তু আমি এই নিয়ম ভেঙে ওকে এখানে নিয়ে আসবো। ওর মাথায় হাত দিয়ে তুমি ওকে আশীর্বাদ করবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, কেমন প্ল্যান বানিয়েছে তোমার স্বামী আমার মান ভাঙাবার, কিন্তু আমি এই ফাঁদে পা দেব না। যাও এখান থেকে। আর শোনো, এই মাটিতে আমি জন্মেছি, এখানে তোমার মায়ের স্মৃতি আছে, যেটা আমার কাছে অনেক কিছু। যদি তুমি বারবার এসে আমাকে বিরক্ত করো তবে আমি এসব বিক্রি করে চলে যাব।
না না বাবা, আমি এতেই খুশি যে দূর থেকে তোমাকে দেখতে তো পাই। অন্তত এই খুশিটা আমার থেকে কেড়ো না।
আরে মাস্টারমশাই, কোথায় যাচ্ছেন? উৎসবের প্রস্তুতি করতে হবে তো। আরে নারকেল গাছে ফুল এসেছে, সেই উৎসবের প্রস্তুতি।
আরে গ্রামবাসীদের বাদ দিন, আমাদের সবসময় সেটাই করা উচিত যেটা আমাদের খুশি দেয়।
হ্যাঁ, ও তো নারকেলের ফুলের কথাই বলছে।
দেখুন, আমাদের রীতিনীতি তো মানতেই হবে, সে যাই হোক না কেন। আরে বল না।
হ্যাঁ, ও তো নারকেলের ফুলের কথাই।
হ্যাঁ, প্রথম উপহারটা আপনি পাঠালে সবাই খুশি হবে, যারা দূরে আছে তারাও।
উনি নারকেলের ফুলের কথা বলছেন মালিক।
এত কি ভাবছেন মাস্টারমশাই? উৎসবের প্রস্তুতি শুরু করব?
আমার ইচ্ছে নেই, তুই যা করতে চাস কর।
হ্যাঁ।
আরে সরো, সরে যাও, সরে যাও। বড় মালিক, বড় মালিক, আপনার শ্বশুর মশাই অনেক রকম উপহার পাঠিয়েছেন, চলুন দেখুন না।
কি হয়েছে বুদ্ধিরাম? সত্যি সাব্বাস, আমার স্বপ্ন পূরণ হতে চলেছে।
হ্যাঁ
দেখি কি কি। আরে রে রে রে, সাবধানে সাবধানে। আরে বাহ, আজ তো খুব আনন্দে আছো তুমি। হ্যাঁ
বৌদি, আমাদের যে সম্পর্কটা ভেঙে গেছিল সেই সম্পর্কটা আবার এক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ওনাদের স্বাগত জানাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আনতে থাকুন, রাখতে থাকুন। হ্যাঁ, আনতে থাকুন, রাখতে থাকুন, আরো আনুন।
আজকে সত্যি মানতে বাধ্য হচ্ছি, মহান লোকেরা মহান কাজই করেন।
হ্যাঁ হ্যাঁ।
আহা হা হা, দাঁড়াও, আর এক পা এগোলে একেবারে কেটে ফেলবো। আমাদের দয়াতে বেঁচে থাকা সাধারণ একটা কাজের লোক, আমি তোর কাছ থেকে এই উপহার গ্রহণ করব? আমার মেয়েকে অনাথ মনে করেছিস নাকি?
গৌরী দেবী ওনার বাবার থেকে এই উপহারগুলো চেয়েছিলেন, সেই জন্যই।
হ্যাঁ তো, তোর মালিক তার নাতনির জন্য উপহার তার কাজের লোকের হাত দিয়ে পাঠাবে?
তোর জন্যই আজকে এই দুটো পরিবার ভেঙে গেছে। যদি উনি পাঠিয়েও থাকেন তাহলে সেগুলো এখানে নিয়ে আসতে লজ্জা করলো না?
আরে এর আবার কিসের লজ্জা, চাকর তো এখন মালিক হয়ে গেছে। আপনার শ্বশুর মশাইয়ের তো মাথা খারাপ আছে, কোনো লাভ নেই। এই কি রে, বেশি মুখ চলে না, জিভ টেনে ছিঁড়ে দেবো।
হ্যাঁ বুদ্ধিরাম, তুই মাঝখানে কেন বলছিস?
হ্যাঁ
মালিক হবার খুব শখ নাকি?
হ্যাঁ, তো তোমরা হতে পারো, আমি পারবো না।
এই, তুমি ওদের সঙ্গে কথা বলো না, সমস্ত উপহার ফিরিয়ে দাও।
মালিক, এই চলো বেরো সবাই, বাইরে বেরো।
আরে শোন, গিয়ে তোর মালিককে এটা বলে দিবি, উপহার কোনো দান নয় যে কাজের লোকের হাত দিয়ে পাঠিয়ে দেবে। চাইলে উনি উপহার দিন বা না দিন, তাতে উনি আসেন বা না আসেন, ওনার মেয়ের এখানে কোনো অভাব নেই, আর না ওনার নাতনির কোনো কষ্ট আছে। আমি ওদের এখানে খুব ভালো মতোই রেখেছি, তুই গিয়ে বলে দিস। আরে আরো একটা কথা তোর মালিককে গিয়ে বলবি, যে উপহার কাজের লোকের হাত দিয়ে পাঠানো হয় সেই উপহারকে আমি জুতোর যোগ্য মনে করি না। কি বলবি তুই? এগুলো আমার জুতোর যোগ্য না। চল যা।
ওকে চাকর বলেছে? আমি কখনো এগুলো ভাবিনি। ওই অপদার্থটা তোকে সবার সামনে চাকর বলেছে, আর তুই চুপ করে থাকলি।
ভুলটা কি বলেছে ও? আপনি আমাকে ছেলের মতন রাখেন, কিন্তু দিনের শেষে চাকরি তো।
মাথা ফাটিয়ে দেবো যদি তোকে কেউ চাকর বলে, তাকে প্রাণে মেরে ফেলবো।
এতে এত রেগে যাওয়ার কি হয়েছে?
তুই ওখানে উপহার নিয়ে গেলি কেন?
কেন, আমার অধিকার নেই নাকি?
তোর এখানে সম্পূর্ণ অধিকার, কিন্তু তোর ওখানে যাবার কি দরকার ছিল?
আপনি বলেছিলেন সব প্রস্তুতি নিতে।
এই এই শোন, এখন তোর নাটকটা বন্ধ কর। নারকেল গাছে ফুল আসার আনন্দ করতে বলছিলাম,
আমি তো ভেবেছিলাম সব বিনার জন্য বলেছিলেন।
এখন তুই চুপ কর। তুই সব ভুল করেছিস।
আমি ঠিক করেছি।
ঠ্যাং ভেঙে দেবো যদি এর একটা কথা বলিস। এই তুই বল, এ ভুল করেছে কি না?
আচ্ছা, ভুল করেছি। আমাদের বিনার জন্য আমি একটু খুশি হয়ে গেছি, ভুল করেছি। আরে বল না।
এই দাঁড়া, বললাম না দাঁড়া।
না থামবো না। আরে বললাম না না।
আরে আরে আমি তো শুধু নাটক করছিলাম।
আরে ওহো,
আরে গাধা, আমার কথা শোন। ভালোবাসা অনেক মিষ্টি থাকে আর একটু একটু তেতেও থাকে। ওখানে যাওয়ার সিদ্ধান্তটা পুরো ভুল।
গ্রামবাসীদের জন্য প্রাণ উৎসর্গ করেন, কিন্তু নিজের মেয়ে ওনার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করে। ভালোবাসার চেয়ে সম্মান বড় নাকি? আরে বলো।
আচ্ছা বীরু, আজকের কি বার?
শুক্রবার।
সেটা তো কাল, আজ কি বার?
বুধবার।
এই
হ্যাঁ, আমি প্রতি বছর দেখি আপনি সবকিছু ভুলতে পারেন, কিন্তু বৃহস্পতিবার নয়।
কখনো ভুলবো না। আমি যতদিন বেঁচে থাকবো কখনো ভুলবো না।
হুম।
আচ্ছা মালিক, আপনি প্রত্যেক বৃহস্পতিবার চুপি চুপি লুকিয়ে লুকিয়ে কোথাও একটা যান, কোথায় যান বলুন তো? আমি না, উনি বলতে বলেছেন।
আরে আরে আমি না।
এমনিতেও বীরুর এই ব্যাপারটা একদমই ভালো লাগে না। এটা আমি না, নাগমণি বলছিল।
আমি কখন বললাম?
আর আপনিও চান না যে কেউ জানতে পারে, সেই জন্য একা একা গাড়ি চালিয়ে চলে যান। এটা আমি না, চাঁদু বলছিল।
এমন মার খাবি না।
আমি জানি যে আপনি নাসিক যাচ্ছেন, তাই না?
চুপ কর। কি রে, সবাইকে জিজ্ঞেস করে আমি তোকে জানতে চেয়েছি?
না।
শোন, যতক্ষণ আমি তোকে জিজ্ঞেস না করি তুই মুখটা বন্ধ রাখবি। যা এখান থেকে। এই
হ্যাঁ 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 মালিক। এবার যাই হয়ে যাক, যতক্ষণ না মালিক কিছু না বলছে আমি কিচ্ছু বলবো না।
কি হলো, গালে হাত দিয়ে রেখেছিস কেন?
কালকের চর খেয়ে এখনো গাল ব্যথা।
হুম,
হ্যালো, আরে বাপরে, এ শোনো, আমেরিকা থেকে ফোন এসেছে।
আমেরিকা থেকে ফোন এসেছে? আমাকে আবার কে চেনে আমেরিকায় চলে গেছে? ইয়েস। আরে ছোট মালকিন, আপনি কি বলছেন? কালকেই আসছেন? গাড়ি পাঠিয়ে দেবো? ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দেবো। Bye bye. এই নাগমণি, এদিকে আয়। কোথায় যাচ্ছিস তুই?
সবাইকে বলতে ছোট মালকিন আসছে।
আমার বাঁ দিকে গালে যে থাপ্পড় পড়েছে, ডান দিকে ব্রেন দিকে বেরিয়ে গেছে নাকি? মালিক যতক্ষণ নিজে জিজ্ঞেস করছে আমরা কাউকে কিছু বলবো না। এদিকে আয়।
তাও বংশীর থেকে কম নয়।
এই গোবিন্দ।
হ্যাঁ মালিক।
সীতারাম বাবুকে টাকা দিয়ে এসেছিস?
চলে এসো, চলে এসো।
হ্যাঁ আমি দিয়ে এসেছি।
মদন।
হ্যাঁ বাবু।
গাড়িতে কিছু পাল্টাতে হবে?
হ্যাঁ বাবু।
এই কালকেই তো বদলেছিলি না?
বারবার চেক করতে হয় তো।
বারবার চেঞ্জ করা যায়, তুই কোনোদিনও চেঞ্জ হতে পারবি না।
এই বীরু, বৃহস্পতিবার তো কাল ছিল।
হ্যাঁ জানি।
তবে আজকে মুড খারাপ কেন?
মুড অফ নয় আমার।
তবে ব্যাপারটা কি?
আমার কথা বলতে ইচ্ছে করছে না।
তুই কেন কথা বলবি? কথা তো আমায় বলতে হবে।
আরে রে রে রে, এই লাড্ডু কিনে এসেছিস রে?
এটা আমাদের ছোট মালকিনের পছন্দের।
ছোট মালকিন তো আমেরিকায় থাকেন, তুই কি লাড্ডুগুলো ওখানে পার্সেল করবি নাকি?
আমেরিকায় পার্সেল? <laughs> কি সব বলছিস? আরে দাও, লাড্ডু ওর খুব পছন্দের। টাটকা টাটকা লাড্ডু, খেতে খুব সুস্বাদু।
খাবেন না। তোকে এসব বানাতে কে বলেছে?
আরে আর কে বলবে, ছোট মালকিন বলেছে। উনি আসছেন তাই তো।
আরে তুই কি বলছিস?
হ্যাঁ আমি সেটাই বলছি যেটা আপনি শুনতে পাচ্ছেন। ছোট মালকিনের ফোন এসেছিল, উনি এখানেই আসছেন। আপনি জিজ্ঞেস করেনি সেই জন্য আমি আপনাকে বলিনি।
মায়ের ফোন এসেছিল?
দেখলেন সবাই, উনি এক্ষুনি জিজ্ঞেস করলেন। হ্যাঁ বলছি তো, ফোন করেছিল।
উনি কখন কল করলেন?
কালকে করেছিল।
ফোনে কি বলেছে?
যে উনি এখানে আসছেন।
আর তুই এখন বলছিস?
মালিক কালকে খুব জোরে থাপ্পড় মেরেছিল, আমার কালো কালো গাল ফর্সা হয়ে গিয়েছিল, তাই আমি কি করে বলবো?
আরে সব কথা বাদ দে, আরে এটা বল উনি কখন আসছেন?
আজকে আসছে দুটো কাছে। হ্যাঁ।
উনি কিভাবে আসবেন?
মালিক বলেছিল কাউকে কিছু না বলতে।
উনি গাড়ি পাঠাতে বলেছিলেন।
আরে হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিলেন আমার জন্য গাড়ি পাঠাতে।
কিন্তু কোথায় পাঠাবো?
মালিক বলেছিল কাউকে কিছু না বলতে।
গাধা কোথাকার, যা এখান থেকে।
জিজ্ঞেস করলো মানে না জিজ্ঞেস করলো মানে, এই চল আমার সাথে।
আচ্ছা গোবিন্দ।
হ্যাঁ মালিক।
ওই সোনামা সাহারা এয়ারপোর্টেই তো নামবে না?
হ্যাঁ মালিক।
এই গাড়ি নিয়ে সাহারা এয়ারপোর্ট যাও।
ঠিক আছে।
কিন্তু যদি ম্যাডাম ডোমেস্টিক ফ্লাইট ধরে তাহলে?
গোবিন্দ ডোমেস্টিক এয়ারপোর্টে গাড়ি নিয়ে যাও।
মালিক, ঠিক আছে মালিক।
ফ্লাইট যদি ডিলে হয় আরো যদি ট্রেন ধরে নেয়?
বুঝে গেছি।
ম্যাডাম দাদারেও তো নামতে পারে, ওখানে কেউ নেই।
এই বীরু, ও যদি বাসে করে আসে?
হ্যাঁ, বিলেতে পড়াশোনা করা মেয়ে বাসে চড়বে নাকি?
ও 4 বছর বাদে আসছে, কে জানে শহর ঘোরবার জন্য বাসে চাপলে।
এই গাড়ি বাস স্ট্যান্ড নিয়ে যা। মাস্টারমশাই, বাসে করে যদি মুম্বাই সেন্ট্রাল যাই তাহলে?
এই বাস স্ট্যান্ডের সঙ্গে সঙ্গে একটা গাড়ি মুম্বাই সেন্ট্রাল নিয়ে যাও।
যদিও ট্যাক্সি ধরে নেয়, রাস্তায় নজর রেখো।
যদিও ট্যাক্সি ধরে তাহলে রাস্তায় নজর রাখো।
এই বেরো, চল মন্দিরে চল।
হ্যাঁ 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 চলুন।
ও আসার আগে মন্দিরে প্রণাম করে আসি।
হ্যাঁ ঠিক আছে। আরে আরে মাস্টারমশাই, একটাও গাড়ি আর নেই তো।
হ্যাঁ, ওইদিকে দেখ, এখনো একটা বাকি আছে।
ঘোড়ার গাড়ি?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি, ওটাকেই রেডি কর।
আবার আদিম যুগে পৌঁছে গেছে।
ভগবান জানে কোন গাড়ি করে আসবে। যদি কেউ ঠিক মতো পৌঁছতে না পারে তবে আমাদের সবাইকে শেষ করবে। বাপ রে বাপ, কি করি!
এত বড় বড় সব গাড়ি আছে, এগুলো সব আমেরিকা পাঠিয়ে দিত, তাহলে মালকিন ওখান থেকে চলে আসতে পারতো।
ঠিকই বলেছ, তুমি এত বুঝদার, তোমাকে কবে পার্মানেন্ট করে দেওয়া উচিত ছিল।
শুধু তুমি আমার মনটা বুঝতে পারো নাগমণি ডার্লিং। সরি।
আমি লাখ লাখ টাকার গাড়ি কিনেছি, কিন্তু এই টকবক টকবক করা ঘোড়ার গাড়ির মজাই আলাদা, তাই না?
ওসব কেবল আপনার মনে হচ্ছে, আর আমার গোটা শরীরের হাড় নড়ে গেল তার কি হবে?
এই টকবক টকবকে তোর এক্সারসাইজ তো হচ্ছে। হাসছিস কেন?
এক্সারসাইজ নয় মাস্টারমশাই, এক্সারসাইজ। হ্যাঁ, মেয়ে বিদেশ থেকে পড়াশোনা করে আসছে, এদিকে বাবা এডিবিসি জানে না।
আরে ওসব বাদ দে, ওই গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেলে গাড়ি থেমে যাবে, কিন্তু এটা তো চলবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই গাড়ির টায়ার ফেটে গেলে পাঞ্চার, কিন্তু এ তবুও চলবে।
টায়ার পাংচার হয়ে গেছে মাস্টারমশাই, ওই দেখুন সামনে।
আমাদের গাড়ি মনে হচ্ছে।
মনে হচ্ছে না ওটা আমাদেরই গাড়ি। আরে ওই মদন, কি হয়েছে কি?
দেখতে পাচ্ছ না, টায়ার পাংচার হয়ে গেছে, ওটাই বদলাচ্ছি।
এই গাড়িটা কোথায় পাঠিয়েছিলাম?
স্যার এয়ারপোর্ট।
আরে বাপ রে বাপ, আজ তো সোনামা জ্বালামুখী হয়ে আগুন ছড়াবে।
আগ্নেয়গিরির কথা জানি না, বম্ব হয়তো অবশ্যই ফাটবে।
ফালতু যোগ করিস না, তাড়াতাড়ি স্টেপনি বদলা আর এয়ারপোর্টে পৌঁছো।
স্টেফনিও পাংচার 2 সপ্তাহ ধরে।
আচ্ছা, জানিস যখন যে পাংচার হতে পারে তাহলে স্টেপনি কেন ঠিক করাসনি?
তা নয় তো কি? আরে বাবারে, আমি পাংচার করেছি নাকি? 2 সপ্তাহ আগে এই রোড দিয়ে গেছিলাম, সামনের চাকাটা পাংচার হয়ে যায়, তখনই তো বদলেনি। তারপরে এই রোড দিয়ে ফিরছিলাম, তখনও পাংচার হয়ে যায়। রোডটা খারাপ, রোডটাকে বলো, আমাকে কেন হাতুড়ির বাড়ি দিচ্ছ?
হাতুড়ি? কোথায় হাতুড়ি?
হাত থেকে হাতুড়ি থেকে কম নাকি?
তবে রে,
হ্যাঁ, ওরে বাবারে, আমি গাড়ির আওয়াজ পাচ্ছি।
হে বেরো, দেখ কোন বোকা গ্রামের মধ্যে ট্যাক্সি নিয়ে আসছে, একবার গিয়ে দেখ তো।
ওই
আরে এটা তো সাহারা এয়ারপোর্টের ট্যাক্সি।
সাহারা এয়ারপোর্টের ট্যাক্সি।
সাহারা এয়ারপোর্টের ট্যাক্সি।
এমন ভাবে পালাচ্ছে যেন ভূত দেখে ফেলেছে।
বাইরে বেরো। কি মনে করো নিজেকে? তোমার মেয়ে আমেরিকা থেকে 4 বছর পর ফিরলো, কিন্তু তুমি এয়ারপোর্টে আমাকে আনার জন্য একটা গাড়ি পাঠাতে পারোনি?
লাল রং রাগের হয় মাস্টারমশাই, দেখুন কেমন রেগে আছে।
ঠিক বলেছিস।
ওহো, টাটকা টাটকা গালাগাল।
সব কিছু হয়েছে এই এর জন্য।
আমার হয়ে আর একটা।
এই, তুই যা করেছিস তার জন্য ম্যাডামের কাছে ক্ষমা চা।
হ্যাঁ, ক্ষমা চা।
মালিক, আপনি বুঝতেই পারছেন না, আসলে ছোট মালকিনের রাগ আমার ওপর না তোমাদের ওপর। বোঝার চেষ্টা করুন মালিক, ছোট মালকিন আমেরিকা থেকে ইংরেজি শিখে এসেছে, আমরা এখানে গ্রামের ভাষায় কথা বলছি। মালকিন রাগ করবে না তো কি করবে বলো?
সেটাই তো, কতদিন বলেছি ইংরেজি বলা শিখে নে, কানেই তোলে না।
যদি আমি আপনার কথা শুনতাম আর ইংরেজি শেখার জন্য স্কুলে যেতাম তাহলে আপনার দেখভাল কে করতো?
এ তো শুধু ওর একটা বাহানা, এক নম্বরের গাধা।
হ্যালো ছোট মালকিন,
বলেছিলাম না তোকে আমি?
আরে না মালিক, ছোট মালকিন খাওয়ার সময় কথা বলা পছন্দ করে না, তাই রেগে যাচ্ছেন। আমি ঠিক বললাম না মালকিন? দেখলেন আমি ঠিক বললাম না? গোবিন্দর ক্যালকুলেশন সব সময় ঠিকই হয়।
এই বীরু, এই বেগুনের ভর্তাটা দারুণ বানিয়েছে।
বলুন। আরে বেগুন হলো সবজির রাজা, সেজন্যই তো মাথায় মুকুট আছে, এক নম্বর। হ্যাঁ বলুন।
এই বেগুনের ভর্তাটা এরকম বিচ্ছিরি কেন?
বেগুন বাইরে থেকে রাজা, কিন্তু ভেতর থেকে একেবারে বিশ্বাসঘাতক। এই তোমরা আগে চেখে দেখতে পারোনি?
এই,
হ্যাঁ বলুন।
আমি বেগুনকে ভালো বললাম আর তুই রাজা বললি।
হ্যাঁ,
আমি খারাপ বললাম আর তুই ঠকবাজ বললি।
আমি আপনার হয়ে চাকরি করি, বেগুনের হয়ে চাকরি করি না।
আমার যা কিছু আছে সব তোরই মা, ঠিক এইভাবেই হাসতে থাকিস।
গাড়ি পেছনে নাও।
4 বছর আগে তোকে দেখেছিলাম। কেমন আছিস তুই? আমি মন্দিরে গেছিলাম, তোর জন্য প্রসাদ এনেছি। আয়, তোকে ফোঁটা দিই।
এই নাটক করা বন্ধ করো। বাবা তো তোমাকে তোমার ভাগটা দিয়ে দিয়েছে, তাহলে এই নাটক কেন? বাবা তোমাকে চেনে, সেই জন্য তোমার থেকে দূরে থাকে। তাহলে এখানে কেন এসেছো? লজ্জা করে না? চলে যাও এখান থেকে।
আমার দোষ কি মা? আমি কি সত্যি লোক দেখানো কাজ করি? বোন আজ আমাকে এইভাবে বলল। বাবা আমাকে ঘৃণা করে, যাকে আমি নিজের হাতে বড় করলাম, সেও আমাকে ঘৃণা করে মা।
দিদি, দিদি, আমাকে ক্ষমা করে দাও দিদি।
তুই এখানে কি করছিস রে?
আমাকে দেখা করার জন্য তুমি এত আনন্দে ছিলে যে খেয়াল করোনি যে বাবা উপরে আছে। আমি কি করতাম দিদি, এটা করতে বাধ্য হয়েছি।
কোনো ব্যাপার না রে।
বাবা আমাকে কিছু বলবে সেটা নিয়ে আমি ভয় পাই না দিদি। আমি শুধু ভয় পাচ্ছিলাম বাবা তোমার উপর আরো না রেগে যায়। আমি ভগবানের কাছে প্রত্যেকদিন এটাই প্রার্থনা করি যে বাবা যেন তোমাকে ক্ষমা করে দেয় আর আমরা যেন সবাই একসাথে থাকতে পারি। আর মায়ের কাছেও আমি এ প্রার্থনাই করি।
মন খারাপ করো না প্রভা, আমরা সবাই একদিন এক হয়ে যাব। আরে চলো এবার কান্নাকাটি বন্ধ করো। আর তারপর তোমার জামাইবাবু, তোমার দিদি আর আমার মেয়ে, আবার কি, আমরা সবাই তো আছি।
আর আমি
আচ্ছা, আমেরিকা থেকে আমাদের জন্য কি গিফট আনলে?
কি করব জামাইবাবু, সবার নজর এড়িয়ে কত কষ্টে এইভাবে এসেছি আমি। আপনি গিফটের কথা বলছেন?
প্রভা, কিচ্ছু আনার কোনো দরকার ছিল না, তুমি এসেছো এটাই অনেক। এখন তুমি বাড়ি যাও।
দিদি, আমার প্রসাদ?
তুই তো বারণ করলি।
হুম।
চল।
এই কেমন আছিস? আমি ঠিক আছি। কোন ক্লাস? 9th। Exam কবে? 1 তারিখ থেকে।
কিরে, আমার শালিকে খুব মন দিয়ে দেখছিস তুই?
আরে কিছু না, বৌদির বোন, সেই জন্যই।
হ্যাঁ,
বৌদির বোনের সঙ্গে লাইন মারছে।
ভালো লেগে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পছন্দ হোক বা না হোক, তোর এই লজ্জা পাওয়াটা আমার পছন্দ হয়েছে।
এবার যদি দুটো ফ্যামিলি আবার মিলে যায় তাহলে আমাদের ফ্যামিলির প্রপার্টি আরো বেড়ে যাবে।
আমাদের প্রপার্টি নয়, আমার প্রপার্টি।
এটা ভুলে যেও না, এই ফ্যামিলির প্রপার্টির জন্যেই আমি আমার পুরো জীবন সেবাতে বের করে দিয়েছি।